দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান, অবশেষে বুনিয়াদপুরের এডিশনাল রিজিওনাল ট্রান্সপোর্ট অফিসার অর্থাৎ এআরটিও অফিস স্থাপনের অনুমোদন মিলতেই খুশির জোয়ার গঙ্গারামপুর মহকুমা সহ বুনিয়াদপুর শহর জুড়ে। খুশি যানবাহন মালিক থেকে শুরু করে ব্যবসায়ী মহল এবং সাধারণ মানুষ। সূত্রের খবর, বিধানসভা নির্বাচনের আগে এবছরের জানুয়ারি মাসে রাজ্য অর্থ দপ্তর বুনিয়াদপুরে একটি পূর্ণাঙ্গ এআরটিও অফিস তৈরির প্রস্তাব পাঠায় রাজ্য মন্ত্রিসভায়। প্রস্তাবে একজন এআরটিও, দুজন এমভিআই এবং দুজন অফিস স্টপ পদের জন্য অনুমোদন চাওয়া হয়। অবশেষে সেই অনুমোদন মিলেছে। বুনিয়াদপুরে অফিস চালু হলে গাড়ি রেজিস্ট্রেশন, ড্রাইভিং লাইসেন্স ইত্যাদি পরিষেবার জন্য আর দূরবর্তী শহরে যেতে হবে না বলে স্বস্তিতে স্থানীয়রা। বিষয়টি নিয়ে বুনিয়াদপুর ব্যবসায়ী সমিতির সভাপতি রণজিৎ মণ্ডল বলেন,
নিঃসন্দেহে খুশি। বুনিয়াদপুরে একটা অফিস হচ্ছে, এত বড় একটা অফিস, এখানে সাধারণ মানুষের অনেক উপকার হবে। বালুরঘাট যেতে হতো, সময় কমবে, পয়সা কমবে, নিঃসন্দেহে খুশি আমরা।
তো এই যে এতদিন পর্যন্ত তো যেত।
অবশ্য সারাদিন সময় কাটতো, পয়সা ব্যাপার ছিল, কিছু মানুষের হয়তো সকালে গিয়ে সন্ধ্যাবেলা ফিরতে হতো। আর বুনিয়াদপুরের যে কোনো ডেভেলপমেন্টে ব্যবসায়ী সমিতি সবসময় খুশি। যে কোনো অফিস হোক, যে কোনো কিছু হোক, হ্যাঁ, সব ব্যাপারে বুনিয়াদপুর ব্যবসায়ী সমিতি সন্তোষ প্রকাশ করে এবং সরকারকে এ ব্যাপারে সমর্থন জানায়।
স্থানীয় বাসিন্দা পান্নালাল দাসের কথায়, এই অফিস চালু হলে সাধারণ মানুষের ভোগান্তি অনেকটাই কমবে, বুনিয়াদপুরের গুরুত্ব বাড়বে।
আমাদের সাব ডিভিশনাল যত মানে মানুষজন আছে বা গাড়ির মালিক বা লাইসেন্স হোল্ডার কিংবা ধরুন এই যারা হচ্ছে গিয়ে গাড়ি চালানো শিখছে বা পার্সোনাল গাড়ি, বাইক, এই সমস্ত মানুষজনেরাই যথেষ্টভাবে এটার জন্য খুশি। কারণ এইটা তো আমাদের প্রায় 30 বছর হয়ে গেল এসডিও অফিস হওয়া, এখনও পর্যন্ত হয়নি। তবে শুনেছি ক্যাবিনেটে এটা অ্যাপ্রুভ হয়েছে বা সেই নোটিশটাও দেখেছি যদিও। যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে এটা হলে তো খুবই ভালো হয়, কারণ মানুষজনের অনেকটা হয়রানি বা কষ্ট হচ্ছিল। যারা ধরুন যে হচ্ছে যারা ওই হরিরামপুর বা কুশমন্ডি থানা এলাকা থেকে বালুরঘাট যাচ্ছে লাইসেন্স করতে, একটা লার্নার্স লাইসেন্স করতে বা ড্রাইভিং লাইসেন্স করতে কিংবা গাড়ির ফিটনেস করাতে, এতে তো মানুষের পরেশানি যথেষ্টভাবেই হচ্ছিল।
এ বিষয়ে বুনিয়াদপুর পুরসভার পৌর প্রশাসক কমল সরকার জানান,
অবশ্যই খুশি, এলাকাবাসী আমরা খুশি। আমরা এই বিধানসভার মানুষ, আগে বালুরঘাটে যেতাম অনেক দূর থেকে, এদিকে গোকর্ণ, সৈয়দপুর, কুশমন্ডির নিতান্ত গ্রাম, বালুরঘাটে যেতে হতো। কিন্তু আমরা ডিএম সাহেবকে বলেছিলাম, আগে সপ্তাহে বসতো একদিন, এখন রেগুলার বসবে। এবং এটা খুব এলাকাবাসীর একটা সুখবর। এলাকার অনেক গাড়ি ঘোড়ার যে ব্যাপারগুলো থাকে, পারমিট থেকে শুরু করে রেজিস্ট্রেশন, লাইসেন্স সবটাই এখানে এখন হবে। সে সমস্ত কাজ এখানেই হবে। সেই জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি ডিএম সাহেবকে, এডিও সাহেবকে এবং আমাদের সরকারকে, এইভাবে মানুষের পাশে থেকে এলাকার যে যানবাহনের যে কাজগুলো এখানে হবে সেজন্য ধন্যবাদ জানাই আমাদের সরকারকে, ডিএম সাহেবকে। নমস্কার।
এখন অপেক্ষার অফিস নির্মাণ ও দ্রুত পরিষেবা চালু। বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.